আজকে কোন বিষয় নিয়ে সমাবেশ ছিল?
আজকের মূল বিষয় ছিল বাংলা জুড়ে বাংলার যে শ্রমিক দিন রাত যে পেটের দায়ে কাজে যাচ্ছে, কাজে গিয়ে সেখানে বাংলাদেশের তকমা লাগিয়ে যেভাবে বাংলা ভাষা বললেই তার প্রতি আঘাত আনছে, শুধু আঘাত দিয়ে শেষ নয়, তাকে জান হত্যা করছে। তার প্রতিবাদে সারা বাংলা, সারা ভারতবর্ষে একটি মাত্র ব্যক্তি ছুটে বেড়াচ্ছেন, যার নাম অধীর রঞ্জন চৌধুরী। আজকে আপনারা দেখবেন যে বাংলা তথা ভারতবর্ষে পরিযায়ী শ্রমিকদের হয়ে কথা বলার মতো আর কেউ নেই, শুধুমাত্র আমাদের প্রিয় অধীর রঞ্জন চৌধুরী। তাই আজকে আমাদের মুর্শিদাবাদ ব্লক কংগ্রেস এবং শহর কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে আপনার বিডিও অফিসের মোড় হইতে পাঁচরা মোড় পর্যন্ত যে এসআইআর, সেই এসআইআর এর নাম দিয়ে যেভাবে বৈধ ভোটারের নামের তালিকা বাদ দেওয়ার চেষ্টা করছে, তার প্রতিবাদ, পাশাপাশি ওয়াকফ বিল, এই কালা ওয়াকফ বিল জাতীয় কংগ্রেস কোনোদিন মানেনি আর মানছেও না, আগামী দিনে জিনিসগুলো এক নম্বর খতিয়ানে যেতে বসেছে, তার প্রতিবাদ। পাশাপাশি আজকে যে খুন, সন্ত্রাস, ধর্ষণ, আপনারা দেখলেন যে কিছুদিন আগে নবগ্রামে একটা ছ বছরের বাচ্চাকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করলো। পাশাপাশি দেখলেন ভগবানগোলায় এবং আহ শামশেরগঞ্জের লালবাগ শহর, ঐতিহাসিক শহর, সেই পাঁচরাহা মোড়ে একটি বিশাল আকার প্রতিবাদ সভা সম্পূর্ণ হলো। উপস্থিত ছিলেন এআইসিসি সদস্য মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, আমাদের ব্লক কংগ্রেস সভাপতি আপনি নেফাজউদ্দিন শেখ থেকে শুরু করে শহর কংগ্রেস সভাপতি অনিরুদ্ধ ঘোষ, বিভিন্ন অঞ্চল সভাপতিগণ।
আপনাদের আপনাদের এই সমাবেশের মাধ্যমে সামনে যে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এতে কি কোনো প্রভাব পড়বে বলে আপনারা মনে করছেন?
অবশ্যই আগামী সামনে বিধানসভা নির্বাচন, এর প্রভাব অবশ্যই পড়বে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস আর বিজেপি দুটো একই দল হয়ে গেছে, পুরো সেটিং করে চলছে। আজকে সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আজকে খুন সন্ত্রাস হাত থেকে যাতে মানুষ নিরাপত্তা পায়, তার জন্য একটাই দল, যার নাম জাতীয় কংগ্রেস। নতুন গ্রাম অঞ্চল কংগ্রেস সভাপতি।